বদরের ময়দান আমরা দেখিনি। বদরের ময়দানে ছেলের বিরুদ্ধে বাবা দাঁড়িয়েছিল, আবু বকরের বিরুদ্ধে তার সন্তান আব্দুর রহমান দাঁড়ায়নি? এক কথা বলেন না কেন? এমনকি স্বামীর বিরুদ্ধে স্ত্রী দাঁড়িয়েছিল। আমার তো মনে হচ্ছে সামনে যে ময়দান আসতেছে এটা একটা বদরের ময়দানের মতো। এই ময়দানেও দেখবেন অনেক ছেলে তার বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, অনেক স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে চলে যাবে। কারণ লা তাআতা লিমাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক। এই পৃথিবীতে আল্লাহ রাসূলের অবাধ্য হয় এমন কোন কাজে স্বামী বলেন, বাবা বলেন, ভাই বলেন, পৃথিবীর কারো হুকুম মানা যায় না। বাংলাদেশে যেহেতু একটা মেরুকরণ অলরেডি হয়ে গেছে, এদেশে এখন হয় আল্লাহর দল না শয়তানের দল, নাকি এর চাইতে বেশি কিছু আছে? নেই। লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আয়্যাদাহুম বিরূহিম মিন। সূরা হাশরের শেষের দিকে আয়াতটা, সূরা মুজাদালার শেষের দিকে আয়াতটা আছে। আমার তো মনে হচ্ছে কেবল মাত্র আল্লাহ এই আয়াতটা নাযিল করলো। লা তাজিদু, হে নবী আপনি দেখতে পাবেন না, কওমান, এমন ব্যক্তিকে, এমন জাতিকে যারা আল্লাহ রাসূলের প্রতি কিয়ামতের প্রতি বিশ্বাস করে, ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু, যারা অবাধ্য হয়ে যায় আল্লাহ এবং রসুলের, এমন মানুষ যদি তার বাবা হয়, দাদা হয়, ভাই হয়, স্ত্রী হয়, রব্বুল আলামিন বলেন জীবনেও তারা আল্লাহ রসুল কিয়ামতে বিশ্বাসী মানুষকে আপনি এদের প্রতি ভালোবাসায় আসক্ত পাবেন না। কারণ কি? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, এদের অন্তরের ভেতরে আল্লাহ ঈমানকে বদ্ধমূল করে দিয়েছে। ওয়া আইয়াদাহুম বিরূহিন মিনহু, রূহের দ্বারা, তার মানে এখানে ফেরেশতা জিবরাইলের একটা শক্তির কথা জানানো হয়েছে, এর দ্বারা এই মানুষগুলোকে শক্তিশালী করা হয়েছে। বদরের ময়দানে যেমন করা হয়েছিল, সন্তান অস্ত্র ধরেছে বাবার বিরুদ্ধে, স্বামী অস্ত্র ধরেছে স্ত্রীর বিরুদ্ধে, অথচ তারা এক বাড়িতে থাকে। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর বাড়িতে গেলেন সিদ্দিক আকবর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ডাক দিয়ে বললেন, বাবা, যুদ্ধের ময়দানে কিন্তু তিনবার আপনাকে আমি দেখতে পেয়েছিলাম, আপনি আমার বাবা, এই জন্য আমি কিছু বলি নাই, অন্য কেউ হলে তাকে আমি হত্যা করতাম। হযরত আবু বকর খাবার খাচ্ছিলেন, থালাটা সামনের দিকে সরিয়ে দিয়ে বললেন, সন্তান, আমি তোমাকে ভালোবাসি ঠিক, তুমি তো তিনবার আমাকে দেখার পরও কিছু বলো নাই, আমি যদি একবার তোমাকে দেখতে পেতাম আল্লাহর কসম দ্বিখণ্ড করে ফেলতাম। আপনি একটু মন থেকে বলেন তো, সেরকম ময়দান সামনে একটা আসতেছে না? আসতেছে। এদেশে এখন হয় ইসলাম নাই অন ইসলাম, এর মাঝে আর কিছু নেই। আপনি দোদুল্যমান অবস্থায় থাকতে পারবেন না, হয় ইসলামের পক্ষে থাকবেন হয় বিপক্ষে থাকবেন। সামনে কিন্তু এই অবস্থায় দাঁড়াবে, এই দেশে হয় ইসলাম থাকবে নাই শয়তান থাকবে। কিন্তু আমি আশ্চর্য, অনেক ইমাম, অনেক খতিব, অনেক আলেম পর্যন্ত এখনো বলছেন যদি ইসলাম এবার না আসে, মোল্লার পেছনে এত সময় দিলাম, যদি ইসলাম না আসে তাহলে আবার ইমামতি থাকবে তো। আপনি ইমামতি নিয়ে আসছেন, আর আপনার কেন এমন মনে হয় যে এবার ইসলাম আসবে না? কোন সন্তান যদি মায়ের হাতে নিয়ে এলাকার মানুষকে বলে যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগছে, ওটা কি পাগল না মাথা খারাপ? এলাকার মানুষ বলবে না যে তোর বাবার সম্পদ উত্তরাধিকারী সূত্রে তুই পাবি না, এলাকার মানুষ পাবে। বিরানব্বই ভাগ মুসলমানের মানুষ এই দেশে আমরা বাস করছি, আর এই দেশে এবার ইসলাম কায়েম হবে না, আপনার বিশ্বাস হয় কি করে? আমার তো এবার একশো ভাগ মন ডেকে বলছে অবস্থা যা দাঁড়িয়েছে, আমি শুধু দিনাজপুরে না, বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা কম বেশি যাচ্ছি, সারা দেশে এখন একটা রব উঠে পড়েছে, এ দেশে এখন ইসলাম সংসদে যাবে। মাজলুমের দোয়া যেহেতু কবুল হয় আমরা বিশ্বাস করি না করি না? ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, বেঁচে থাকবা মুসলিমের বরদোয়া থেকে, কারণ মাজলুম আর আল্লাহর ভেতরে কোনো পর্দা থাকে না, হিজাব থাকে না। বলেন তো আপনি, এই যে তিনটা বছর আমি জেলখানায় বিনা কারণে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, মাজলুম ছিলাম না জালেম ছিলাম?
শয়তানকেও জিজ্ঞাসা করলে বলবে যে আপনি মাজলুম। এই কথা বলেন না কেন? আমি নিজে যদি নাও বলি, আপনি যদি একটা কানা কেউ জিজ্ঞাসা করেন যে আমির হামজা তিনটা বছর বিনা কারণে শুধু জেলে না, আমারে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে দিয়েছিল, যোগাযোগ বিচ্ছিন্ন, এমনকি খাবার দাবারও ভালো দিত না, খাবার দিলে শুধু তেঁতুল দিত, ডাল রান্না করেছে তেঁতুল দেবে, সবজি রান্না করেছে তেঁতুল দেবে, এটা জেলখানার নিয়ম আছে। তারপরে আমারে আর মামুনুল হক একটু বেশি দিত। তেঁতুল দিলে খাবার খাওয়া যায় পুরুষ মানুষ। চিকিৎসা বিজ্ঞানের একটা তথ্য আছে, এটা দিলে যৌবন নষ্ট হয়ে যায়। তিন বছর একাধারে এটা খাওয়াইছে। ওরা বলে না যে হুজুর মরে যাক, কিন্তু এমন এমন কাজ করেছে হুজুর যেন মরে যাক। সেই হিসাবে আমি যেহেতু মাজলুম ছিলাম, তিনটা বছরে আমার এতটুকু মনে আছে, অন্তত প্রায় প্রতিদিন তাহাজ্জুদের নামাজে এই দোয়া আমি কোনোদিন ভুলি নাই, আল্লাহ তুমি আর যাই করো চর্ম চোখে একটু দেখার সুযোগ করে দিও। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে। আমি বিশ্বাস করি যে এত মাজলুমের দোয়া আর আল্লাহর ভেতরে কোনো পর্দা নেই, কবুল হয়ে যায়। আমি আশা করছি আগামীতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা একশো ভাগ দেখা যাচ্ছে। ডাকসু এবং জাকসু আজকের রিপোর্ট দিয়েছে, পঁচিশ জনের ভেতরে একুশ জন শিবিরের জাকসুতেও বিজয় অলরেডি হয়ে গেছে। বেপি পদেও হয়তো, কিন্তু শুধু জল্পনা কল্পনা, এর কারণে একজন স্বতন্ত্র আব্দুর রশিদ জিটু, উনি কোন দলের না, স্বতন্ত্র থেকে ওনার নাম ঘোষণা দিয়েছে। এ নামটা আসার দরকার ছিল শিবির প্যানেল থেকে, নাই তো আপনি মাত্র এগারো হাজার ভোট, এতটুকু ভোট গণনা করতে যদি তিন দিন সময় নেন, এ বাংলাদেশে আমরা আঠারো কোটি মানুষ, এতগুলো ভোট গণনা করতে সামনে কত বছর লাগতে পারে? সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যার দায়িত্বে আছে, আপনাদের যে কাজকর্ম, আপনাদের যে অ্যাক্টিভিটি, সেটা কিন্তু জাতির বুকে ফেলেছে যে আপনাদের আন্ডারে দেশে জাতীয় নির্বাচন সম্ভব না। একটা একটা প্রতিষ্ঠানের নির্বাচনের ফল মাত্র এগারো হাজার ভোটার, এটা যদি তিন দিন সময় লাগে, আপনি আঠারো কোটি মানুষ এই দেশে আমরা আশবাস করি, যদি ভোট হয় আপনার তো গণনা করতে দশ বছর লাগবে।
তারপর যে বিজয় নয় তারিখে আরম্ভ হয়েছে ডাকসু থেকে, আজকে তেরো তারিখ। আমার তো মনে হচ্ছে এই সাড়ে চার দিনের ব্যবধানে বাংলাদেশে বহু মানুষ একামতের দিনে অলরেডি যোগ দিয়েছে। গতকালকে কুষ্টিয়াতে দুপুরবেলা আমার হাতে প্রায় আঠারো জন হুজুর হুজুর চলে এসেছে, ভাব ভালো না, কারণ এতদিন একটা আশায় ছিলাম, এখন আর আশা করে করবো কি? আঠাশ জনের তেইশ জনই আপনারা। সুতরাং বড় কথা, আমরা একামতে দিন এই দেশে কায়েম করতে চাই। আমি বললাম আপনাদেরকে কালেমা পড়ানো লাগবে, বলছে না, কালেমা মুখস্থ আছে, শুধু আমরা অ্যাক্টিভ হতে চাই। আর ফরম পূরণ করে যেগুলো কাজ কারবার আছে, এটা তো আর অন্য জেনারেল দলের মতো না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা বিশ্ববিদ্যালয়, এখানে আসলে আপনাকে একেবারে ধাপে ধাপে ওই জায়গায় পৌঁছিয়ে দেবে। পড়াশোনা করা লাগবে, চরিত্র সংশোধন করা লাগবে। কি আশ্চর্য একটা দল বলেন তো, বাংলাদেশে একটাই মাত্র দল আমি দেখতে পাচ্ছি যে দলে কোনো বাবা খোর নেই, কোনো ডাইল খোর নেই, এমনকি বিড়ি খোর নেই। আছে? এই শুধু দিনাজপুরের কথা না, সারা বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামের কোন মানুষ বিড়ি খায় আপনি প্রমাণ করতে পারবেন না যদি মন থেকে দল করে থাকে। আর যদি লোক দেখানোর জন্য দল করে থাকে, ও বিড়ি না, ও বাবা হতে পারে। অন্য কোন দলের লোক আমি এটা তো পাই না। এই জন্য অ্যাক্টিভ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। পাঁচ দশ বছর ওনাকে অলরেডি দেখেছেন, সুতরাং সামনে এখন দেখতে আর চিন্তা ভাবনা কোনো করার দরকার নেই। চিন্তা ভাবনা করার সময় চলে গেছে। আগামীতে এই বিশ্বাস নিয়ে ময়দানে বদরের মতো টিকে থাকবে যে হয় ইসলাম থাকবে নাই শয়তান থাকবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আলেম ওলামা যারা কথা বললেন এখানে, মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা মোকাররম হোসেন, হাফেজ মাওলানা শাহিনুর রহমান দিনাজপুরি সহ নাম না জানা সম্মানিত ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে, পর্দার আড়ালে তো ও তো সব সামনে চলে এসেছে, আপনারা ওই জায়গায় একটা কিছু দিতে পারেননি। সম্মানিতা মা এবং ভগ্নীগণ, প্রশাসনের ভাইরা এসেছে আপনাদের এই রানীর চিরিরবন্দর চিরিরবন্দর থানার অফিসার ইনচার্জ এসেছে আমাদের ভাই, আমাদের দায়িত্বশীল এবং প্রশাসনে যারা এই শৃঙ্খলায় নিয়োজিত হয়ে বসে আছেন, বিভিন্ন জায়গায় দায়িত্বে আছেন, আপনাদের জন্য একটা সুসংবাদ আমির জামাতের পক্ষ থেকে আমি বলছি, আগামীতে যদি ইসলাম চান, আপনারা যে আট ঘন্টা ডিউটির পরে আরো ডিউটি করে কিন্তু টাকা দেওয়া হয় না, এটা একটা বৈষম্য প্রশাসনের উপর। বাংলাদেশে শুধু এটা আমি পাইনি, বিশ্বের অন্যান্য দেশে আমি এটা পেয়েছি। বাংলাদেশে এটা চালু করা দরকার যে আট ঘন্টার উপরে যদি সে পুলিশ হোক, বিডিআর হোক আর অন্য কেউ হোক, যারা দায়িত্ব পালন করবে তাদের ওই কয় ঘন্টা ওভার টাইম হিসাবে মাসের শেষে বেতন দেওয়া হয়। এরপরে ওনার যে আট ঘন্টা ডিউটি, এর ভেতরে যদি সিঁড়ির বন্দর এখান থেকে দশ বারো কিলো দূরে হয়, মানে সিঁড়ির বন্দর কয় কিলো এখান থেকে? চোদ্দ কিলো। ওখান থেকে গাড়ি নিয়ে হয় মোটরসাইকেলে না পিছন ভ্যানে এসেছে, যেভাবে হোক পুলিশের ওই ভ্যান গাড়িতে, এই যে যাওয়া আসা চোদ্দ চোদ্দ আঠাশ কিলো পথ, এই যে খরচটা, এরপরে এখানে আসা, এখানে চা নাস্তা করা, খাবার খাওয়া, এক টাকাও কিন্তু ওনাদের দেওয়া হয় না, সব ওর পকেটের ওই ভেতরের টাকা। ও কি ওর বাবার দায়িত্ব পালন করছে না জনগণের? বলেন বলেন। জনগণের দায়িত্ব পালন করে এক বেলা খাবার খাওয়া লাগবে, এখানে চা নাস্তা আছে, এরপরে যাওয়া আসার খরচ আছে, এটা যদি ওর নিজের বেতন থেকে দেওয়া লাগে তো বাম হাতের ইনকাম করবে না করবে কি? আরে ভাই, কি আমরা এই বৈষম্য সামনে দূর করবো ইনশাআল্লাহ। এরপরে আর একটা বিধান চালু করা দরকার। বিশ্বের অন্যান্য দেশে যেখানে শান্তি বিরাজ করছে বলে আমরা মনে করি, তারা কোনো নেতা খেতা নেত্রীর কথা শোনে না, ওরা চলবে ওদের আইজির কথা মতো। কিন্তু আইজি হওয়া লাগবে আবার নিরপেক্ষ। সে যদি আবার এই জাহাঙ্গীরনগর ভার্সিটির এই ভিসির মতো উল্টো পাল্টা হয়, তাহলে ফল গণনা করতে কয়দিন লাগবে? তিন দিন। কি আল্লাহ বলি, আমরা বেশি লোক, এগারো হাজার ভোট গুনতে যদি তিন দিন লাগে, ওনার কাছে আমেরিকা থেকে, ভারত থেকে, লন্ডন থেকে কোনো বার্তা না আসলে উনি কিছুই বলতে পারেন না। বলেন সুবহানাল্লাহ। আমরা এইরকম আইসি চাবো না, চাবো একদম যিনি মন থেকে মানবতার জন্য সব মানুষকে নিয়ে কাজ করতে পারবে, এরকম মানুষকে আমরা সামনে যাব। এখানে প্রশাসন তাদের আইসির কথা মতো যদি চলে না, দেশ ঠান্ডা করতে পাঁচ বছর লাগবে না, তিন ঘন্টা ওরা ঠান্ডা করে ফেলবে। কারণ এগুলো তো আমি বাইরের দেশে সেই দেখে এসেছি, সিঙ্গাপুরে পুলিশ নেই সেখানে, আমেরিকায় পুলিশ নেই সেখানে, এই যে মালয়েশিয়া পুলিশ নেই, ঠান্ডা করে রেখেছে। শুধু আইনটা প্রয়োগ আছে এই কারণে। কোন জায়গায় কোন রোগের কোন ঔষধ দেওয়া লাগে এটা সবচাইতে ভালো জানে কে? বলেন বলেন। ওই সব ঔষধের ভেতরে দেওয়া আছে। এগুলো শুধু প্রয়োগ করতে পারলে এই বাংলাদেশেও সিঙ্গাপুরের মতো ঠান্ডা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা প্রশাসনকে এই সুসংবাদ দিয়ে আজকের তাফসীরুল কোরআন মাহফিল লিখেছি, এর আদলে কিছু কথা বলতে চাই। আল্লাহ যেন আমাদেরকে অল্প সময়ে এই নির্ধারিত তেলাওয়াতকৃত আয়াতের যে বিধানাবলী আছে এগুলো জেনে আমল করার সুযোগ দান করেন, আমিন।